আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ৮ থেকে ১২-১৩ বছরের বাচ্চাদের জন্য একটি সুন্দর জামার ডিজাইন শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি একটি রাউন্ড গোল জামা তৈরি করেছি। জামাটির উপরের অংশে আমি সুন্দর করে আলাদা একটি কোটির মতো অংশ তৈরি করে দিয়েছি, যাতে ছোট্ট বাচ্চাদের ওড়না পরার প্রয়োজন না হয়। আপনারা ইচ্ছে করলে এরকম করে একটি জামা তৈরি করে নিতে পারেন। এইরকম জামা তৈরি করে পরালে বাচ্চাদেরকে অনেক সুন্দর দেখা যায় এবং বাড়তি ওড়না নেওয়ার ঝামেলাটাও থাকে না। উপরের পাটটি আমি একটি কাপড়কে ৪ ভাঁজ করে গলার অংশটুকু কেটে নিয়েছি গোল করে, তারপরে আমি কাপড়টিকে জয়েন করে নিয়েছি। আপনারা যদি এই সুন্দর জামাটি সেলাই এবং কাটিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জামাটি আমি গরমের সময় তৈরি করেছি, ওই জন্য আমি হাতা দিই নাই। আপনারা ইচ্ছে করলে এই জামাটির সাথে ফুল হাতাও লাগিয়ে নিতে পারেন। এই জামাটি তৈরি করতে প্রায় ৩.৫ গজ কাপড়ের মতো লাগবে। আপনারা উপর অংশের কোটির লম্বা যদি ১২ ইঞ্চি রাখতে চান তাহলে আপনাদেরকে ২৪ ইঞ্চি কাপড় নিতে হবে। কাপড়টিকে দু ভাঁজ করে তারপরে ৪ ভাঁজ করে উপরের কোটির কাপড়টি কেটে নিতে হবে। আর আপনারা যারা রাউন্ড জামা কাটতে পারেন তারা খুব সহজে জামাটি তৈরি করে নিতে পারবেন। আর আপনারা যদি চান রাউন্ড জামা নয়, কুচিয়ালা জামাতে উপরের পাটে লাগিয়ে নিতে চান তাহলেও পারবেন। ওরকমও জামাটি তৈরি করলে খুব সুন্দর হবে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্যে। বিভিন্ন সমস্যার কারণে অনেক দিন যাবৎ আপনাদের সাথে সেলাই এবং কাটিং ভিডিও শেয়ার করতে পারছি না। আশা করছি আমি নতুন করে সেলাই এবং কাটিং ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।